बैजनाथ यादव, बैजनाथ यादव, आप आए हुए हैं, आपका इंतजार नरेश चौधरी आधा हो तो आप मेले में उपस्थित पुलिस भाइयों से सहायता ले सकते हैं।
তো আমাদের সেকেন্ড ব্যাটালিয়ন এনডিআরএফ টিম, যেটা আমাদের হেডকোয়ার্টার হচ্ছে কল্যাণী, ওইখান থেকে আমরা এসেছি এখানে। আর এখানে যে মেলা অলরেডি 10 তারিখ থেকে শুরু হয়ে গেছে, এখনও চলছে মেলা। তার জন্য আমাদের এবার স্পেশাল হিসাবে ডগ অ্যাড হয়েছে আমাদের এখানে, ডগ ম্যাক্সি আর হচ্ছে বস্কো। তাছাড়া আমাদের আছে মহিলা রেস্কিউর আছেন, কন্টিনিউয়াসলি ওরা 24/7 ডিউটি দিচ্ছেন এখানে। সঙ্গে আমাদের মেডিকেল টিম আছে, আমাদের কাছে ডিপ ডাইভার স্পেশালিস্ট আছেন, আমাদের বোট আছে। তো আমাদের ডে অ্যান্ড নাইট এখানে পেট্রোলিং চলে। আর এখানে আমাদের যে এরিয়াটা 1 নম্বর ঘাট থেকে 6 নম্বর ঘাট পর্যন্ত আমাদের ডে অ্যান্ড নাইট পেট্রোলিং চলে।
মানে কতজন মানে কর্মী নিয়ে এবং কতগুলি বোট আছে?
আচ্ছা, এখন বর্তমানে আমাদের 6টি বোট আছে এবং আমাদের সংখ্যা 70+। তো কন্টিনিউয়াসলি ওরা রুটিন মাফিক এখানে ডিউটি দিচ্ছে। সঙ্গে এখানে যারা পিলগ্রিম আসছেন, ওরা স্নান টান করছেন, তো ওদের দিকে আমাদের বোটগুলো পেট্রোলিং করছে কন্টিনিউয়াসলি।
তো এই যে স্নান, মকর সংক্রান্তির স্নান আজকে থেকে শুরু হয়েছে, মানে তার আগেও স্নান অবশ্য হচ্ছিল, মানে কতজনকে এরকমভাবে রেস্কিউ করা গিয়েছে?
কালকে একটা ইনসিডেন্ট হয়েছে, আপনারা হয়তো শুনেছেন মনে হয়, একটা বডি একটা পাওয়া গেছে এখানে। তো আমাদের টিম এটা বডিটা রিকভারি করে আমরা অ্যাম্বুলেন্সে পাঠিয়ে দিয়েছি ফার্দার মেডিকেল অ্যাসিস্ট্যান্সের জন্য। তো এটা একটা ইনসিডেন্ট কালকে হয়েছিল।
মানে মানে যত দিন যাচ্ছে মানে আরও যে লোক বাড়বে, কিংবা সন্ধ্যার দিকে যখন অনেকেই তো চান করে, তখন কীভাবে অসুবিধাটা হয়?
না, আমাদের কোনো সমস্যা নেই, আমরা তো রাউন্ড the clock duty হচ্ছে, আমাদের বোট আছে এবং এখানে লাইট অন থাকে রাত্রিবেলা। তো পেট্রোলিং কোনো সমস্যা নয়, পেট্রোলিং আমরা দিচ্ছি।
Thank you sir, আপনার নামটা?
আমি inspector Biswajit Pal, second battalion NDRF.
Baijnath Yadav, Baijnath Yadav, आप कोलकाता से आए, आप मेले में उपस्थित पुलिस भाइयों से सहायता ले सकते हैं।